হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা আর তোমরা দেখছো সুস্মিতা অফিসিয়াল চ্যানেল থেকে এই ভিডিও। আজকে আমি বানিয়ে ফেলেছি পাকা আমের আমদই। লাইফে ফার্স্ট টাইম আমি এই আমদই বানাচ্ছি। তো তোমরা কি করবে, ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকো। প্রথমে আমি টক দইটাকে জলটা ঝাড়িয়ে নেব। তার জন্য সাদা একটা পরিষ্কার কাপড়ে দইটা দিয়ে দিলাম, টক দই। আমি এখানে প্রায় 500 গ্রাম টক দই নিয়েছি, তোমরা বেশিও নিতে পারো, কমও নিতে পারো। এটা আমি এইভাবে রেখে দেবো যাতে টক দইয়ের যে জলটা থাকে সেটা বেরিয়ে যায়। তারপর এখানে আমি দুটো বড় বড় বেশ পাকা আম নিয়ে নিয়েছি, এগুলোকে এখন কাটবো। ম্যাজিক করে খোসাটা ছাড়িয়ে নিলাম। যাই হোক, আমি আমটাকে ছোটো ছোটো মানে করে কাটবো যাতে এটা মিক্সারে দিয়ে একদম মিহি করে পেস্ট করা যায়। মানে সেটা এভাবেও করা যায়, আর তোমরা এর থেকেও ছোটো করে করতে পারো, মিক্সারে দেবে এমন কোনো ব্যাপার না। যাই হোক, এখন সেই সময় যে সময়টাতে আমি আমটা কাটতে কাটতে একটা সুন্দর মুহূর্ত ঘটিয়ে ফেলেছি। এই যে আম কেটে ফেলেছি, আর আমার হাতটাও দেখতেই পাচ্ছ অনেকটা ব্লিডিং হয়েছে। তারপরেও ভিডিওটা কন্টিনিউ করার জন্য আমি খুব চেষ্টা করছিলাম, আর আমার মাও দেখে বলল যে ভিডিওটি কন্টিনিউ কর, আমি হেল্প করে দিচ্ছি। তার জন্য মা প্রচণ্ড হেল্প করে দিয়েছে। এই যে আমের পাল্পটা মানে বের করে নিলাম মিক্সারে দিয়ে। এই যে এখান থেকে আমার মা আমাকে প্রচণ্ড হেল্প করছিল। মা এটা অ্যাকচুয়ালি করছিল, আমি ভিডিওটা কন্টিনিউ করছিলাম। তো এখানে যেটা করলাম, আমের পাল্পটাকে বের করে নিয়ে এটাকে একটু জাল দিয়ে নিলাম। জাল দিয়ে নিলে কি হবে যে দইটা, আম দইটা ভালো বসবে। সময় লেগেছে এখানে 5 মিনিট। 5 মিনিট পরে এটাকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দিলাম। আর তারপরে এখানে আমি দুধ গরম করছি। এখানে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা ভালো মতো ফুটে গেলে এখানে চিনি দেওয়া হচ্ছে, মাই দিচ্ছে, আমি বলে বলে দিচ্ছিলাম। তোমরা এখানে পরিমাণ মতো দিও, যে যেমন মিষ্টি খাও। আমদই মিষ্টি একটু ভালোই লাগবে। যাই হোক, এটা ভালো করে ফুটিয়ে নেওয়া হলো, একটু ঘন করে নেওয়া হলো, তারপর ঠান্ডা করতে দেওয়া হলো। আর এখানে যে টক দইটা জল ঝরাতে রেখেছিলাম সেটা ঝরে গেছে, এটাকে আমি এখন নিয়ে নেবো। দেখো অনেকটা জল বেরিয়ে গেছে, এটা ফেলে দেবো। আর বাকি যে দইটা মানে যে ছানাটা তৈরি হলো সেটা নিয়ে নেব। বেশ অনেকটা সময় পরেও দেখলাম যে আমের যে পাল্পটা সেটা জাল দেওয়ার পরেও মানে গরমই রয়ে গেছে, ঠান্ডা হয়নি। তো ঠান্ডা করে তারপরে সেই ছানার মধ্যে দিয়ে দিলাম, যে দইয়ের যে ছানাটা তৈরি হয়েছিল তার মধ্যে দিয়ে দিয়ে ভালো করে ফেটালাম। এটা খুব ভালো করে ফেটাতে হবে, এটা তোমরা মাথায় রেখো। তো আমার কাছে কোনো মেশিন ছিল না, আমি হাত দিয়েই এরকম এটার সাহায্যে ভালো করে ফেটে নিচ্ছিলাম, যেভাবে তোমরা দেখতেই পাচ্ছ সেভাবে। এটা বেশ অনেকখানি সময় লেগেছে, প্রায় 15 মিনিট সময় লেগেছে ভালো করে ফেটানো। ফেটানোর পরেও এখানে ওই যে দুধটা যে জাল দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, যে ঘন দুধটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, একটু একটু করে দিচ্ছিলাম, ভালো করে ফেটিয়ে নিচ্ছিলাম। আচ্ছা, ফেটাতে ফেটাতে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এখানে কিন্তু যে দুধটা আমি ব্যবহার করেছি সেই দুধটা অবশ্যই যেন উষ্ণ গরম দুধ হয়, ঠান্ডা হলে কিন্তু দইটা বসবে না। সবসময় মাথায় রাখবে তোমরা এটা। হ্যাঁ, বারবারই বলছি মাথায় রাখতে, কারণ এগুলোই দই বানানোর টিপস। ব্যাস, আমার ফেটানো হয়ে গেল। আর এখানে আমি একটা মালসা, নতুন মালসা ইউজ করেছি। বেশ অনেকখানি আমদই তৈরি হবে, তোমরা মালসাটা দেখেই বুঝতে পারছো। আমি একটু ঝাঁকিয়ে নিলাম যাতে সমানভাবে দইটা বসে।
আমার কাছে অ্যালুমিনিয়াম ফয়েল ছিল না, যার জন্য আমি একটা ঢাকনা দিয়েছি। আর নর্মাল টেম্পারেচারে সারা রাত রেখে দিয়েছিলাম, তারপরে 8 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, তারপরে এই অবস্থা, কি সুন্দর বসেছে দেখো। আর একটা কথা, নর্মাল ঢাকা দিয়ে হবে না, একটু কাপড় ঢাকা দিয়েও রাখবে নর্মাল টেম্পারেচার রাখার সময়। দেখো খুব সুন্দরভাবে বসেছে, দেখতেই পাচ্ছ, চামচ দিয়ে তুলে দেখালাম। আমি জীবনের প্রথমবার এত সুন্দর আমদই বানাবো আমি নিজেই বিশ্বাস করে উঠতে পারছিলাম না, এত সুন্দর খেতে হয়েছে, কি বলবো। আর এখন নতুন নতুন আম উঠছে, তোমরা অবশ্যই আমদই বানিয়ে খেও বাড়িতে, আর একটা সাবস্ক্রাইব করেই দিও।